আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আসান আসন্ন জাতীয় নির্বাচনের উপলক্ষে সকল ইসলামিক দল চরমোনাই, জামাত, হেফাজত, খেলাফতে মজলিস, বাংলাদেশে যত হাক্কানি উলামায়ে কেরামের ইসলামিক দল আছেন সবার উদ্দেশ্যে বলছি, আসন্ন জাতীয় নির্বাচনে যদি আপনারা সরকার গঠন করতে চান তাহলে সকল ভেদাভেদ ভুলে যেয়ে জামাত, চরমোনাই, হেফাজত, খেলাফত মজলিস সকল ইসলামিক দল ঐক্য হন। ঐক্য যদি হতে পারেন তাহলে আপনাদের পক্ষে ভোটের মাঠে বিজয় হওয়া সম্ভব, সরকার গঠন করা সম্ভব। আর যদি আপনারা একে অপরকে দোষারোপ করেন, মতামত মতামত বিভিন্ন মাসালা, বিভিন্ন ইস্যু নিয়ে যদি মতৈক্য তৈরি করেন তাহলে কখনো আপনারা ক্ষমতায় আসতে পারবেন না। কিয়ামত পর্যন্ত যদি আপনারা ঐক্য না হন, ঐক্য যদি না হতে পারেন, কিয়ামত পর্যন্ত আপনারা ক্ষমতায় আসতে পারবেন না, এটা আমি বিশ্বাস করি। তাই সকল ওলামা ইকরাম এবং চরমোনাই, জামাত, হেফাজত, খেলাফত মজলিস সবার কাছে আমার রিকোয়েস্ট দেশবাসীর পক্ষ থেকে, আপনারা সবাই অতীত ভুলে যে, ভেদাভেদ ভুলে যে, ছোট্ট ছোট্ট ক্ষুদ্র বিষয় মাসালা এসব ভুলে যেয়ে সবাই আপনারা ঐক্যবদ্ধ হন, যাতে করে আগামী জাতীয় নির্বাচনে আপনারা সরকার গঠন করতে পারেন, বাংলাদেশে ইসলামিক শাসন ব্যবস্থা চালু করতে পারেন। আমি মুসলিম হিসাবে সাপোর্ট করব বাংলাদেশ ইসলাম ইসলামী আন্দোলন, চরমোনাই, জামাত, হেফাজত সকলকে সাপোর্ট করব ইনশাল্লাহ। সবাই এক প্রতীকে নির্বাচন করবেন, দেশের মানুষ আপনারা দেশের মানুষ আপনাদের ভোট দিবে। আর যদি আপনারা ঐক্যবদ্ধ না হতে পারেন, কিয়ামত হয়ে যাবে, কখনো আপনারা ক্ষমতায় আসতে পারবেন না। আর যদি ঐক্য না হন তাহলে ফ্যাসিস্ট স্বৈরাচারী শেখ হাসিনা আবার মাথাচাড়া দিয়ে উঠবে, এই দেশে আসবে। তারা যে কোনোভাবেই অর্থের বিনিময়ে হোক আর যে কোনোভাবেই হোক আবার এই দেশে ক্ষমতার মস্তবে বসবে। তখন আপনাদের পরিণতি খুব ভয়াবহ হবে। শেখ হাসিনা, স্বৈরাচারী শেখ হাসিনা সরকার যদি আবার কোনো দিন বাংলাদেশে আসে তাহলে বাংলাদেশে কোনো আলেম শান্তি থাকতে পারবে না। সকল আলেমদের উপরই নির্যাতন, জুলুম চালিয়ে যাবে, এমনকি ইসলাম দাবি করা কঠিন হয়ে যাবে। তাই আমি বলছি, আপনারা সকল ইসলামিক দলগুলো ঐক্য হন, একতাবদ্ধ হন, আগামী নির্বাচনের প্রস্তুতি নিন। সবাই মিলে এক প্রতীক দিন, দাঁড়িপাল্লা, জামাত ইসলামের দাঁড়িপাল্লা, চরমোনাই হাত পাকা, এই দুটা প্রতীকই থাকবে। আপনাদের ঐক্য হয়ে সকল মানুষ আপনাদেরকে সাপোর্ট করবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ।